আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? এই সে আমার ডাহুক পাখির বাচ্চাটা, ইনশাল্লাহ সবাই সব দোয়া করবেন ইনশাল্লাহ তার জন্য। নে, তাকে একটু একটু করে ফিট খাওয়াচ্ছি, সবাই দেখে নিন কিভাবে তাকে খাওয়ায় ছোট বাচ্চাকে। নে নে নে, আহ আহ আহ, আমি ডাক দিলে সে আমার কথা শোনে ইনশাল্লাহ। এই যে দেখেন আমার সাথে গ্যাস শরীরের সাথে শরীর মিলিয়ে রাখতেছে। হুম, সে তাকে সে আমাকে তার মা মনে করে, এই জন্য সে আমার এই যে পায়ের নিচে চলে যাচ্ছে। এই যে দেখেন কি করতেছে, দেখেন সে আমার লঙ্গির ভিতরে চলে গেছে। এই যে দেখেন, হুম, ইনশাল্লাহ সে ওম মানে শরীরে তো উষ্ণতা নাই, উষ্ণতা যাচ্ছে যে উষ্ণতা থাকলে সে একটু আরাম পাবে। তো ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।